আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon-এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আজ ঈদের দিন। এই ঈদের দিন আপনারা যদি আসর নামাজের পর ছোট্ট একটা দোয়া বা আমল করেন, ইনশাআল্লাহ মহান আল্লাহর অশেষ রহমতে 7 দিনের ভিতরে কোটিপতি অর্থাৎ ধনী হয়ে যাবেন। এই আমলটি সাধারণ কোনো আমল না, আর এই আমলটি আপনারা প্রতিদিনও করতে পারবেন না। এই আমলটি বছরে মাত্র 5 দিন করা যায়। সেই 5 দিন হলো ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আজহা অর্থাৎ কুরবানের ঈদের দিন এবং ঈদুল আজহার অর্থাৎ কুরবানি ঈদের পরের শেষের 3 দিন। সর্বমোট 5 দিন বছরে এই আমলটি করতে পারবেন। আপনারা শুধু ধৈর্য বিশ্বাস নিয়ে এই আমলটি 5 দিনের একদিন করতেই পারবেন। যেহেতু আজকে এই 5 দিনের একদিন অর্থাৎ ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের দিন, আজ বুধবার এই আমলটি করতে পারবেন। মনে রাখবেন, এই আমলটি আসর নামাজের পর একাকী নীরবে করতে হবে। দোয়াটি খুবই সহজ একটি দোয়া। এই ছোট্ট দোয়াটি সবারই মুখস্থ আছে, তারপরও আমি একবার তেলাওয়াত করে শোনাবো। এই দোয়াটির সাথে আরেকটি ছোট একটি শব্দ আমল করতে হবে, অর্থাৎ জিকির করতে হবে। সর্বপ্রথম আমি দোয়াটি একবার তেলাওয়াত করে শোনাচ্ছি। দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি হামদ। অর্থ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ মহান। এই দোয়াটি খুবই ফজিলতপূর্ণ একটি দোয়া। আপনারা এই দোয়াটি আসর নামাজের পর প্রথমে 3বার পাঠ করবেন। দিনী ভাই ও বোনেরা, এই আমলটি আপনারা যদি ধৈর্য, বিশ্বাস ও ইখলাসের সহিত একদিন আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের 7 দিনের ভিতরে অবস্থার উন্নতি হবে। আমলটি আপনারা করার পর আপনারা নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। আশেপাশের মানুষ আপনার পরিবর্তন দেখে অবাক হয়ে যাবে। এমন কিছু উৎস থেকে টাকা আসবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। গায়েবীভাবে ধন সম্পদ, টাকা পয়সা আসবে। তবে মনে রাখতে হবে, সেই দোয়াটির সাথে আরেকটি ছোট্ট একটি শব্দে জিকির করতে হবে। সেই শব্দটি হচ্ছে আল্লাহর গুণবাচক নাম ইয়া লতিফু অর্থ অমায়িক, সূক্ষ্ম, দক্ষতাকারী। দোয়াটির সাথে আরেকটি গুণবাচক নামটি যদি আপনার জিকির করেন, আল্লাহ আপনার রিজিকের মধ্যে প্রাচুর্য প্রদান করবেন এবং আপনার সমস্ত কাজগুলো অসুবিধা ছাড়াই সম্পূর্ণ করার ক্ষমতা দিবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট নামের জিকির করলে দারিদ্রতার পাশাপাশি অসুস্থতা থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। এখন আমলের নিয়ম বলে দিব, প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন। তার আগে মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি, হে রহিম রহমান, তুমি আমাদের সবাইকে দারিদ্র থেকে মুক্তি দান করো এবং রিজিকে বরকত দান করো। আমিন সুম্মা আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও ইসলামের জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমলের নিয়ম মন দিয়ে শুনুন। আসর নামাজের পর আপনারা নীরবে একাকী পবিত্র স্থানে বসবেন। এরপর আপনারা কেবলামুখী হয়ে বসলে সবচেয়ে ভালো। তারপর আপনারা দোয়াটি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি হামদ মাত্র 21 বার পাঠ করবেন। তারপর আপনারা আল্লাহ সেই গুণবাচক নামটি ইয়া লতিফু, ইয়া লতিফু, ইয়া লতিফু এভাবে আপনারা 51 বার পাঠ করবেন। সর্বশেষ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর 11 বার দরুদ পাঠ করবেন। আমি আমার প্রায় ভিডিওতেই বলি, সর্বশেষ কমপক্ষে 7 থেকে 21 বার দরুদ পাঠ করবেন। কেননা আমল বা দোয়ার শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ না হয়, সেই দোয়া মহান আল্লাহর কাছে ঝুলন্ত অবস্থায় থাকে। অনেক ভাই ও বোনেরা আমাকে বলে, আমল করি কিন্তু কোনো উপকার বা ফলাফল পায় না। আমি সেই ভাই ও বোনদের বলছি, আপনারা সবাই অবশ্যই আমল শেষে দরুদ পাঠ করবেন এবং ধৈর্য বিশ্বাস নিয়ে আমলটি করবেন। আল্লাহ সবার মঙ্গল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।